হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমার কিছু জিনিস কেনাকাটার ছিল, ওই জন্য আমি বাজারে যাচ্ছিলাম। আর আমাদের বাড়ির পাশেই কিন্তু আমাদের কলেজ। তো এইটা হলো আমাদের কলেজের মেইন গেট। আর আমাদের এই কলেজের এরিয়াটা না অনেক বড়। এদিকে দেখো বাচ্চাদের খেলা করার জন্য একটা ছোট্ট পার্কও রয়েছে। আর এই যে যে গেটটা দেখতে পারছো, এটা হলো আমাদের কলেজ মাঠের মেইন গেট। তো এদিকে বলতে বলতেই আমি বাজারে ঢুকে পড়েছি। আমাদের বেতাই বাজারে দেখো রাস্তাটার ভিউটা কত সুন্দর লাগছে। আর আজকে দেখো বেতাই বাজারে হচ্ছিল শনি পুজো। সবাই দেখো কত মানুষ পুজো করছিল। আমিও আগে থেকে জানলে আমিও পুজো করতাম। তো এইদিকে বলতে বলতেই আমি কসমেটিক্সের দোকানে আগে চলে এসেছি। আমার একটা পারফিউম নেওয়ার ছিল, ওই জন্য এসেছিলাম। কিন্তু আমি এই দোকানে আমার ওই পারফিউমটা পাইনি, তাই আমি অন্য একটা দোকানে যাচ্ছিলাম। আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, এখন সাইকেলে আর উঠিনি, কারণ পাশেই দোকান। তো এইদিকে আমার ভালোও লাগছিলো আজকে একটু বিকালবেলা, ওয়েদারটা খুব ভালো ছিল, ওই জন্য হাঁটতে। এদিকে বলতে বলতেই আমি দেখো চলে আসছি আরেকটা কসমেটিক্সের দোকানে। এখানেও এসে যখন আমি পারফিউমেরটার নাম বললাম, বলছে না নেই ওই পারফিউমটা। এইদিকে দেখো শ্রাবণ মাস, সবাই কিন্তু চুড়ি পরবে, নীল চুড়িতে প্রতিটা দোকানেই কিন্তু নীল চুড়ি রয়েছে। তা এরপরেই আমি চলে আসলাম ডাক্তারের কাছে। আমি এখানে ওয়েট করছিলাম কারণ ঘরে পেশেন্ট ছিল। আর এখানে না আজকে একটা দাদুর সঙ্গে দেখা হয়েছিল পাঁচ বছর পর, খুব আড্ডা মারলাম গল্প করে। তারপর দেখো আমি চলে আসছি গ্যাসের দোকানে, কারণ আমার বাড়িতে যে গ্যাসের লাইটারটা ছিল না ওটা খারাপ হয়ে গেছে, ওটাই নতুন করে নিতে আসছিলাম। এইদিকে কাকু যে লাইটারটা দিয়েছিল ওটা বেশ ভালো ছিল, কিন্তু একটু দামটা বেশিই বলছিল। তাই আমি কাকুকে বললাম দেখো তো অন্য কোনো লাইটার আছে কি না। তো উনি আমাকে অন্য লাইটারগুলো দেখাচ্ছিল, কিন্তু আমার একটাও পছন্দ হচ্ছিল না। তো এরপরে আমরা বাঙালি যাই হোক না কেন বার্গেনিং কিন্তু আমাদের সব জায়গায় গিয়ে করতেই হবে। তাই আমি কিন্তু কাকুর সঙ্গে বার্গেনিং করছিলাম। আর কাকু বলছে না এতে লাভ হয় না, এতে দু পাঁচ টাকা লাভ হয়। আর এটা কিন্তু প্রতিটা দোকানদারেরই কথা যে লাভ হয় না, কিন্তু ওনরা কিন্তু ঠিক লাভটা রেখেই দেয়। তো শেষমেশ কিন্তু আমি দাম দর করেই ফেললাম। বাঙালি দাম দর করবো না এটা কোনো মানে হয় বলো তো? দাম দর না করলে না কেমন একটা যেন মনে হয় ঠকে গেছি ঠকে গেছি ভাব। তো এরপরে দেখো আমি কিন্তু একটু লাইটারটা দিয়ে হাওয়া খাচ্ছিলাম, কারণ বাজারে আজকে প্রচণ্ড গরম ছিল আর আমার না পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে। এরপরে দেখো কাকুটা আমাকে একটা প্যাকেটে ভরে দিল লাইটারটা। এরপরে আমরা চলে গেলাম আরেকটা পারফিউমের দোকানে, কিন্তু এখানে এসেও কিন্তু আমি সেই পারফিউমটা পাইনি। আমি হচ্ছে মার্গিউস পারফিউমটা ইউজ করি, কারণ ওই স্মেলটা বেশ ভালো। এরপর কাকু দুটো পারফিউম দিল, বললো দেখো এগুলো পছন্দ হয় কি না, কিন্তু আমার একটাও পছন্দ হয়নি, কারণ প্রচণ্ড ঝাঁঝালো গন্ধ। তোমরা কে কোন পারফিউম ইউজ করো প্লিজ কমেন্টে জানিও। এরপরে দেখো আমরা কিন্তু চলে এসেছি ঘুগনির দোকানে, কারণ এই কাকুটার দোকানের ঘুগনি আমার বেশ ভালো লাগে। এইখানে এসেই না একটা ছোটোবেলাকার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। আমরা সেই একসঙ্গে পড়তাম ছোটোবেলায় স্কুলে, তারপর থেকে খুব একটা তাদের সঙ্গে দেখাও হয়নি, কথাও হয়নি। মানে বড় হলে যা হয়, সবাই সবার মতন করে ব্যস্ত হয়ে যায়, এটাই আর কি। ওর যখন দেখা হয় না সত্যি খুব ভালো লাগে, সেই ছোটোবেলাকার স্মৃতিগুলো না সব মনে পড়ে যায়। তো এরপরে আমরা দেখো ঘুগনি খাচ্ছিলাম, এদিকে আমি একটু বিট লবণটাও ছড়িয়ে নিলাম, কারণ আমার বিট লবণটা ঘুগনির সঙ্গে বেশ ভালো লাগে। এরপরে ঘুগনিটা খাওয়ার পরে না আমি দু পিস মাংস নিয়ে নিয়েছি, আমার কিন্তু খাসির মাংস খেতে বেশ ভালোই লাগে। তো এরপরে আমরা যখন মা ঘুগনিটা খেয়ে নিলাম, এরপরে আমরা চলে গেলাম আইসক্রিমের দোকানে। আমি বাজারে আসলে পরে আইসক্রিম আর ঘুগনি এই দুটো জিনিস খাবোই। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।